ডিজিটাল সোনায় বা ই গোল্ডে টাকা ঢেলে মাথায় হাত সেবির। সতর্কবার্তায় উদ্বিগ্ন লক্ষ লক্ষ বিনিয়োগকারী। এভাবে রাখা টাকার নিরাপত্তা নেই। হঠাৎ একদিন অ্যাপ উধাও হলে কিছুই করার থাকবে না। সেবির মতে প্রবল দুশ্চিন্তায় লক্ষ লক্ষ বিনিয়োগকারী। সেবির সতর্কবার্তায় উদ্বিগ্ন লক্ষ লক্ষ বিনিয়োগকারী, কারণ সেবি হঠাৎ একদিন অ্যাপ উধাও হয়ে গেলে তখন আর কিছুই করার থাকবে না, এমনটাই কিন্তু সেবির মত। প্রবল দুশ্চিন্তায় রয়েছেন, যার কারণে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা অনেকেই বিক্রি করে বেরিয়ে আসছেন। তা আপনাদেরকে জানিয়ে রাখবো যে ইটিএফ বা এক্সচেঞ্জ ট্রেড ফান্ডেও নজর রয়েছে এবং সেক্ষেত্রে সেবির মতে নিরাপদ ইলেকট্রনিক গোল্ড রিসিপ্ট, আর যা নিয়েই সতর্ক বার্তাতে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ডিজিটাল সোনায় বা ই গোল্ডে টাকা ঢেলে মাথায় হাত, সেবির সতর্ক বার্তায় উদ্বিগ্ন লক্ষ লক্ষ বিনিয়োগকারী। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, ইদানিং এমন কিছু অ্যাপ এসছে যে অ্যাপের মাধ্যমে বলা হচ্ছে যে আপনি যে কোনো পরিমাণ টাকা অল্প বা বেশি আপনি বিনিয়োগ করতে পারেন, আপনার নামে সেই টাকার অনুপাতে সোনা রাখা থাকবে, সোনার দাম বাড়লে আপনার টাকা বাড়বে এবং সোনার দাম যেমন যেমন হবে তেমন তেমন ভাবে আপনার বিনিয়োগ ওঠানামা করবে। এইরকম যে প্ল্যাটফর্ম সেইগুলোকে ডিজিটাল গোল্ড বা ই গোল্ড বলা হচ্ছে। এই অ্যাপগুলোর পেছনে কোনো সরকারি সমর্থন বা সরকারি রেজিস্ট্রেশন নেই। এগুলো যেমন আরো হাজার হাজার অ্যাপ ইন্টারনেটে ঘুরে বেড়ায়, সেই রকমই একটি অ্যাপ। কিন্তু অনেক মানুষ ভাবছেন যে সোনার দাম যেভাবে বাড়ছে, ঘরে সোনা কিনে রাখাটা মুশকিল, সুতরাং এখানে যদি আমরা বিনিয়োগ করি তাহলে সোনার দাম যেমন যেমন বাড়বে আমাদের টাকাটাও বাড়বে। এই হিসেবে লক্ষ লক্ষ বিনিয়োগকারী তারা বিনিয়োগ করেছেন। এখানে বিনিয়োগের একটা সুবিধে হচ্ছে যে হাতে যত টাকা থাকবে সেটা কম বা বেশি সেটাই রাখা যায়। যেমন 100 টাকাও কেউ রাখতে পারে, তাহলে তার অঙ্কের হিসেবে যতটুকু সোনা হয় সেই পরিমাণ সোনা তার নামে রাখা হবে। এটাই হচ্ছে প্রতিশ্রুতি। এখন সেবি বলছে, সেবি হচ্ছে মার্কেট রেগুলেটর, তারা বলছে Security Exchange Board of India, সেবির পুরো নাম, তারা বলছে যে এই ধরনের অ্যাপগুলোর পেছনে কোনো সরকারি রেজিস্ট্রেশন নেই বা সরকারি রেগুলেশন নেই, এরা কিভাবে কাজ করে না করে, টাকার নিরাপত্তা কি, এ ব্যাপারে সেবি কোনোই দায়িত্ব নিচ্ছে না। এবং সেবি বলছে যে এই ধরনের জায়গাতে টাকা রাখার সম্পূর্ণ বিপজ্জনক এবং যদি কখনো হঠাৎ করে সেই অ্যাপ উধাও হয়ে যায় তাহলে টাকা মার চলে যেতে পারে এবং সে ব্যাপারে সেবির কোনো দায়িত্ব থাকবে না বা সরকারের কোনো দায়িত্ব থাকবে না। সেখানে সেবি পরামর্শ দিচ্ছে যে সেবির নিজস্ব যে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ETF অথবা এই ধরনের যে সমস্ত ফান্ড আছে সেখানে টাকা রাখা নিরাপদ এবং সেখানে টাকা রাখতে পারে, যেমন ইলেকট্রনিক গোল্ড রিসিপ্ট, এই জায়গাগুলোতে টাকা রাখা যেতে পারে। এদিকে লক্ষ লক্ষ বিনিয়োগকারী, যেমনটা হয়ে থাকে চিটফান্ডের ক্ষেত্রেও যেমনটা হয়েছিল, লক্ষ লক্ষ বিনিয়োগকারী চটজলদি টাকা বাড়াবার লোভে এই সমস্ত ডিজিটাল গোল্ড অ্যাপে টাকা রেখেছেন। এরপরে সেবির এই সতর্কবার্তা সামনে আসতেই তারা বিপুলভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অনেকে টাকা ফেরত চাওয়ার চেষ্টা করছেন। অনেক সময় এইটাকে রিডেমশন বলে, যে আমার সোনা বিক্রি করে টাকা যা হবে এখন আমাকে দিয়ে দেওয়া হোক, সেটা ঠিকমতো জমা পড়ছে না অ্যাকাউন্টে, এবং একটা আতঙ্ক গ্রাস করেছে এই লক্ষ লক্ষ বিনিয়োগকারী। যাই হোক, তবু সেবি যেহেতু সতর্কবার্তা দিয়েছে, এরপরে বিনিয়োগকারীদের নিজেদের দায়িত্ব তাদের টাকা উদ্ধার করা। অনেক সময় আমরা জানি যে কোনো একটা জায়গায় টাকা রাখা হলে এবং সেখানে যদি বহু লোক টাকা রাখে, একসঙ্গে সবাই টাকা ফেরত চায়, সেটা ব্যাংকের ক্ষেত্রেও ঘটে। একসঙ্গে যদি সবাই টাকা তুলে নিতে আসে তাহলে ব্যাংক ফেল করে। এক্ষেত্রে এই অ্যাপগুলো তারা হয়তো টাকা অন্য কোথাও বিনিয়োগ করেছে বা কিছু খরচ হয়েছে, সেই টাকা একসঙ্গে সবাই ফেরত চাইলে কি অবস্থা হবে সেটার দিকে নজর রেখেছে যারা বাজারের ব্যাপারে খোঁজ খবর রাখে পর্যবেক্ষকরা। কিন্তু যেটা জানা যাচ্ছে যে লক্ষ লক্ষ বিনিয়োগকারী তারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছেন এবং তারা তাদের টাকা ফেরত পাওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা আপনাকে। এতক্ষণ আমরা কথা বলছিলাম, টেলিফোনে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।